আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম OH Discussion Hub-এর। আমি হাসান আর আমার সাথে আছে উমর। আজকে আমরা আলোচনার বিষয় একদম টাটকা লক্ষ্মীপুরের রোজার দিনে খাবার খাওয়া কয়েকজনকে শাস্তি দেওয়ার ঘটনা নিয়ে।
হ্যাঁ হাসান, এটা নিয়ে অনেক সমালোচনা হইতেছে, আলোচনা হইতেছে। তো ঘটনাটা একটু বলেন তো দেখি।
হ্যাঁ, লক্ষ্মীপুরে এক ব্যবসায়ী নেতা আব্দুল আজিজ রমজান মাসে দিনের বেলায় খাবার খাওয়ার কারণে কিছু মানুষকে কান ধরে উঠবস করিয়েছেন। ভাবতে পারেন, এরপর যখন ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো তখন ব্যাপারটা নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়।
আচ্ছা একটু দাঁড়াও, মানে কেউ খাবার খেলেই তাকে শাস্তি দেওয়া হবে, এটা তো আইনগতভাবে ঠিক না, তাই না?
একদম, বাংলাদেশের সংবিধান অনুযায়ী ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে। কেউ রোজা রাখবে কি রাখবে না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের, ব্যবসায়ী নেতাদের না।
হ্যাঁ সত্যি। তো তারপরে কি হলো?
পরে পুলিশের হস্তক্ষেপে আজিজ সাহেব ক্ষমা চেয়েছেন। ভিডিওতে দেখা গেছে তিনি ভুক্তভোগীদের জড়িয়ে ধরে বলেছেন, আমি ভুল করেছি, এটা আর করব না।
আচ্ছা, এটা অন্তত ভালো দিক যে তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। কিন্তু হাসান, প্রশ্ন হলো যে এই ধরনের ঘটনাগুলো কেন বারবার ঘটতেছে?
দেখেন, আমাদের দেশে ধর্মীয় অনুভূতি নিয়ে কিছু মানুষ বাড়াবাড়ি করে। তারা মনে করে যা তারা ঠিক মনে করেছে সবাইকে সেটাই মানতে হবে। কিন্তু আসল বিষয় হলো ধর্মের শিক্ষা তো জোর জবরদস্তি না, তাই না?
একদম তা ঠিক আছে। ইসলামেও তো এরকমই বলা হয়েছে যে আসলে জোর করে কোনো কিছু কারো ওপর চাপায় দেওয়া যাবে না। তাদেরকে দাওয়াত দিতে হবে, বোঝাতে হবে। তারপরে সে যদি আত্ম উপলব্ধি করে নিজ থেকে সেই কাজটা করে তবেই সেটা বেটার আর।
একদম ঠিক বলছেন। আর আমাদের সমাজে সবচেয়ে দরকার হচ্ছে সহনশীলতা। যে রোজা রাখবে সে রাখবে। আর কেউ না রাখলে সেটা তার ব্যাপার।
জি, তাহলে হাসান, আমাদের সকলের জন্য কি বার্তা থাকতেছে এই বিষয়টা থেকে, এই ঘটনাটা থেকে?
আমার মনে হয় আমরা যদি সত্যিকারের উন্নত সমাজ গড়তে চাই, তাহলে অন্যের ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান করতে শিখতে হবে। ধর্ম, সংস্কৃতি, ব্যক্তিগত পছন্দ এসব জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। আর হ্যাঁ, আমাদের দেশের আইন আছে, সেটার উপর আস্থা রাখা উচিত।
হ্যাঁ, ভালো বলছেন। এই জায়গাটাতে শ্রদ্ধাবোধ ও মানবিকতা থাকা খুব দরকার।
হ্যাঁ, আপনি অনেক সুন্দর বলেছেন। আসলে অন্যের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা দরকার, মানবিকতা থাকা দরকার। এটা খুব জরুরি। এটা শুধু রোজার বিষয় না, অন্যান্য ব্যক্তিগত কাজেও, হ্যাঁ, আমাদের উচিত হচ্ছে এভাবে থাকা। তো আমরা মনে করি অবশ্যই দর্শকরা আমাদের সাথে একমত হবেন।
জি।
অডিয়েন্সদের অনুরোধ করব যে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আপনাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন।